আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। দর্শক, আজকে দুপুরে বসে পুরনো পত্রিকার কাটিংগুলো দেখছিলাম। ভাবছিলাম দেশের রাজনীতি কতটাই না রং পাল্টায়, কতটাই না রং পরিবর্তন করে। একসময় যারা ক্ষমতার চূড়ায় দাঁড়িয়ে থাকতেন, যাদের সামনে দাঁড়ানোই ছিল অনেকের জন্য সাহসের ব্যাপার, সময়ের স্রোতে তারা হয়তো আবার সাধারণ মানুষ, কখন মামলার আসামি, কখন আবার ইতিহাসের পাতায় বিতর্কিত চরিত্র। ঠিক তখনই মোবাইল স্ক্রল করতে করতে চোখ আটকে গেল একটা শিরোনামে, জুলাই হত্যাকাণ্ডে শেখ হাসিনাকে মৃত্যুদণ্ড দিলেন ট্রাইব্যুনাল। শিরোনামটা পড়ে মাথা বার হয়ে গেল। দেশটা যেন আবার একটা ঐতিহাসিক মুহূর্তের সামনে দাঁড়িয়ে গেছে। চলুন আজকের আলোচনায় একটু খোলামেলা কথা বলার চেষ্টা করি। প্রিয় দর্শক, এই খবর শুধু কোনো রাজনৈতিক রায় নয়, এটা একটা গুরুত্বপূর্ণ অধ্যায় দেশের ইতিহাস, বিচার ব্যবস্থা, রাজনীতি এবং ক্ষমতার পরিবর্তনের সবচেয়ে নাটকীয় পয়েন্টগুলোর এটি হচ্ছে একটি। শেখ হাসিনা চার দশকের বেশি সময় রাজনীতিতে, দেড় শতকের বেশি সময় দেশের প্রধানমন্ত্রী। কঠোর সমালোচনা, প্রশংসা, বিতর্ক সবকিছু মিলিয়ে বাংলাদেশের রাজনৈতিক মানচিত্রে তিনি ছিলেন সবচেয়ে শক্তিশালী নামগুলোর একটি নাম। কিন্তু জুলাই অভ্যুত্থানের পর সবকিছু এমন বদলে গেল যেন রাতের অন্ধকারে একটা বড় তুফান পুরো দেশটাকে উল্টে দিল। আজ আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় দিল, জুলাই আন্দোলনের সময় মানবতা বিরোধী অপরাধে দোষী সাব্যস্ত হয়ে শেখ হাসিনার মৃত্যুদণ্ডপ্রাপ্ত ঐতিহাসিক একটা রায় দিল আন্তর্জাতিক ট্রাইব্যুনাল। তার সরকারের স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খানও একই সাজার মুখ সম্মুখী এবং মুখোমুখি। আর সাবেক আইজিপি পাচ্ছেন পাঁচ বছরের কারাদণ্ড। এই রায় ঘোষণার সময় শেখ হাসিনা ছিলেন না, কারণ অভ্যুত্থানের রাতেই তিনি দেশ ছেড়ে ভারতে চলে যান। এখন তিনি বিদেশে এবং কৌশলীরা বলেছেন পলাতক থাকায় তার আপিল করারও সুযোগ নেই। এটা শুধু একটি আইনি প্রক্রিয়া নয়, এটা একজন ক্ষমতার ধর নেত্রীর নাটকীয় পতন, একটা রুদ্রশ্বাস রাজনৈতিক থ্রিলারের বাস্তব রূপ। এই ধরনের রায় দেশ জুড়ে মিশ্র অনুভূতি তৈরি করবে। একদল বলবে ন্যায় বিচার হলো, বছরের পর বছর যারা অভিযোগ করে আসছিল তারা আজ স্বস্তি পাবেন। জুলাই আন্দোলনের সময় যা ঘটেছে তার বিচার হওয়া উচিত ছিল। অন্য দল বলবে, রাজনীতি প্রতিশোধের পথে হাঁটছে কি? বিদেশে থাকা একজন সাবেক প্রধানমন্ত্রীর অনুপস্থিতিতে মৃত্যুদণ্ড, এটাই কি আরো অস্থিরতা তৈরি করবে না? দর্শক, এটা কি আরো অস্থিরতা তৈরি করবে নাকি অন্য কিছু তৈরি করবে? দেশের রাজনৈতিক সম্পর্কের উপর এর প্রভাব কি? এই দুই ভাবনা পুরো জাতির মনে ঘুরপাক খাবে। আর সত্য কথা হলো, এই রায় দেশের রাজনীতিকে নতুন এক দিকে ঠেলে দেবে, যার প্রভাব আগামী কয়েক বছর পর্যন্ত টানতে হবে। প্রিয় দর্শক, আজকের আলোচনা শেষ করার আগে একটা কথা মাথায় বারবার ঘুরছে, সময়ের স্রোত কারোর জন্য থেমে থাকে না। ক্ষমতা, শক্তি, মর্যাদা, সমর্থন সবকিছুই মুহূর্তে বদলে যেতে পারে, চেঞ্জ হতে পারে এবং পরিবর্তন হতে পারে। গত বছর যিনি ছিলেন দেশের প্রধানমন্ত্রী, আজ তিনি মৃত্যুদণ্ডপ্রাপ্ত পলাতক আসামি। যে আদালত একসময় তার ক্ষমতায় ছিল, আজ সেই আদালতই তার ভাগ্য নির্ধারণ করে দিল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন হলো, এই রায় দেশের জন্য শান্তি বয়ে আনবে নাকি শুরু হবে নতুন এক অস্থির রাজনৈতিক অধ্যায়? দেশ কি এগুবে ন্যায় বিচারের দিকে, নাকি আবারও জড়িয়ে পড়বে সংঘাত, অবিশ্বাস, অস্থিরতার জোটে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন, শেখ হাসিনাকে কি সত্যি দেশে ফিরিয়ে আনা সম্ভব হবে এবং রায় কার্যকর হবে, নাকি সামনে আসছে আরো বড় নাটকীয়? এই প্রশ্নগুলোর উত্তর এখনো অজানা। এটাই আজকের সবচেয়ে বড় ক্লিফ হ্যাঙ্গার। পরবর্তী অধ্যায় কি হবে, সময় তার উত্তর দিবে। দর্শক, আসলে কি শেখ হাসিনা রায় কার্যকর হবে নাকি হবে না, অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর লাইক দিবেন, আর অন্যকে দেখার সুযোগ করে দিবেন শেয়ার করে। এবং এই সমস্ত বাস্তব কিছু জানতে হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।